হ্যালো ভিউয়ার্স, এবার দুর্দান্ত লুকেই কিন্তু দেখা গেছে চিত্রনায়িকা পরিমনিকে মেরিল প্রথম আলো অনুষ্ঠানেই যেতে। সেখানে দেখা গিয়েছে পরিমনিকে একটি লেমন কালারের শাড়িতে। অনেক প্রশংসাও করেছেন অনেকে পরিমনিকে এই সাজে। মূলত পরিমনিকে শাড়িতেই বেশি সুন্দর লাগে। কিছুদিন আগেই কিন্তু পরীমনি স্টেজ পারফরমেন্স করেছিলেন, সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল পরিমনির পেট দেখা যাওয়াতে। এবার সেই আলোচনা সমালোচনাকে এক নিমিষেই উড়িয়ে দিলেন মেরিল প্রথম আলো অনুষ্ঠানে এসেই পরীমনি। সেখানে পরীমনি বলেন, দেখেন আমি তো আর শাড়ি পরে ডান্স করতে পারবো না, ডান্সের জন্যও কিন্তু আলাদা একটা পোশাক থাকে, সেই পোশাক পরেই কিন্তু আমাদেরকে পারফরমেন্স করতে হয়। সেখানে শাড়ি পরলে কি আর ডান্স করা যাবে আপনারাই বলেন? যেখানে যেটা যায় এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছুই নেই, এটা আমার কাজ, এটা আমাকে করতেই হবে। কে কি বললো সেটা ভাবলে আর কাজ করা যাবে না। একজন মানুষকে কি সবাই পছন্দ করবে? এটা কখনো সম্ভব? কেউ আমাকে পছন্দ করবে, কেউ করবে না, এটাই স্বাভাবিক। যারা আমাকে ভালোবাসে তাদের জন্যই কিন্তু আমি কাজ করি। তারা আমার ভালো সময়ও পাশে থাকে, খারাপ সময়ও আমার পাশে থাকে। এজন্যই আমি এগুলো মাথায় নেই না, আমি আমার কাজের ভিতরেই প্রকাশ দিতে চাই সব সময়। পরিমনির সাথে থাকা তার ভাইদের সঙ্গেও করতে দেখা গিয়েছে সেখানে দুষ্টুমি। বেশ আনন্দেই কাটিয়েছে সেই দিনটি বলাই চলে। মেয়ে এবং ছেলেকে নিয়ে বেশ সুখেই আছেন এখন পরীমনি। তাদেরকে রেখে আসায় বেশিক্ষণ সময় দিতে পারেন নাই মেরিল প্রথম আলো অনুষ্ঠানে তিনি। তো যাই হোক ভিউয়ার্স, পরিমনিকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং পরিমনিকে এখানে কীরকম লেগেছে সেটাও আপনারা বলতে পারেন।